বিজেপির নৌকাকে ভরাডুবি করিয়ে তৃণমূলের যে জয় জয়কার, সেই জয় জয়কারে চতুর্থ জায়গায় দেখা যাচ্ছে দিকে দিকে বিজয় মিছিল। সেই বিজয় মিছিলে আমরাও আছি। এই বিজয় মুহূর্তে আমরা রয়েছি চন্ডীতলা বিধানসভা। চন্ডীতলা বিধানসভার অন্তর্গত চন্ডীতলায় যে চন্ডীতলা 2 এর যে বিজয় মিছিল, সেই বিজয় মিছিলে আমরা রয়েছি। সুবিধা রয়েছেন, ওনার সাথে সরাসরি কথা বলে নেব। বিজেপির নৌকাকে ভরাডুবি করে আজকে আপনারা বিজয় মিছিল যে রয়েছে, কি বলবেন?
চন্ডীতলা গণদেবতাকে আমাদের সালাম জানাই, প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই যে শ্রীরামপুর লোকসভার মধ্যে হুগলি জেলায় সর্বোচ্চ ভোটে চন্ডীতলা বিধানসভা থেকে আমাদের প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে দিয়েছে। এই জয় মামাটি মানুষের জয়, এই জয় কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আমাদের জয়, এই জয় বাংলার মা মমতাবাই মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রকল্পগুলো মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন, সেই মানুষ বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে, তারই জয়। এবং নিরবিচ্ছিন্নভাবে আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিন তিনবার নির্বাচিত হয়ে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে উন্নয়নকে এগিয়ে নিয়ে গেছেন, যেভাবে সুস্থিতি সুশাসন এসছে, তারই প্রতিফলন চতুর্থবারের জন্য সংসদে গেছেন আমাদের প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিটা সভা, প্রতিটা যে সভা থেকে মিছিল থেকে সহযোদ্ধা হিসেবে আপনি ব্যাপক হারে 41,000 ভোটে লিড হয়েছে এই চন্ডীতলা বিধানসভা থেকে, কি বলবেন দাদা?
আমি 2008 সাল থেকে ওনার সঙ্গে আছি নিরবিচ্ছিন্নভাবে। আমাদের টিম চন্ডীতলার সঙ্গে আছে এবং এই চন্ডীতলার রেজাল্ট আমাদের কোনো ব্যক্তিগত কৃতিত্ব নয়, টিম চন্ডীতলার আমাদের 8-10 জন যারা নেতৃত্ব, কালেকটিভ লিডারশিপ, আমরা একসঙ্গে কাজ করেছি, সহযোদ্ধা হিসাবে কাজ করেছি, তারই প্রতিফলন আমরা এত ভোটে হয়েছি।
সুরজিৎ রয়েছে, সুরজিৎদার সাথে কথা বলবো। দাদা, এই যে টিম ওয়ার্কের কথা বলো, সবাই একসাথে কাজ করে 41,000 ভোট,
যেটা সুমিতদা বললেন, আমরা একটা টিম চন্ডীতলা, চন্ডীতলার আমরা যে অরিজিনাল ভূমিপুত্র, চন্ডীতলা বিধানসভা, ডানকুনি, চন্ডীতলা 1, চন্ডীতলা 2, আমরা একটা টিম কাজ করেছি এবং সুবীর মুখার্জির নেতৃত্বে কল্যাণ ব্যানার্জিকে আমরা এই ভোটটা, ইলেকশনটা উপহার দিয়েছি। সবাই একসাথে কাজ করার ফল এটা।
এই যে দিকে দিকে মিছিল, বিজয় মিছিল চলছেন এবং আগামীকাল আপনাদের ডানকুনি থেকেও মিছিল রয়েছে, আজকের এই চন্ডীতলা মিছিল রয়েছে, এরপর কি মনে হয় যে বিজেপি আর মাথা তুলে উঠতে পারবে?
দেখুন, সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু আমরা আমাদের কাজটা করতে হবে। মানুষ যে ভরসা রেখেছে, আস্থা রেখেছে, গত লোকসভা নির্বাচনে যে ভোটে কল্যাণদাকে চণ্ডীতলার মানুষ জিতিয়েছিলেন, তার থেকে ডবল ভোটে এবারে জিতিয়েছেন। তা কাজেই মানুষের অনেক বেশি প্রত্যাশা তৃণমূল কংগ্রেসের প্রতি এবং আমাদের সাংসদও খুবই এই ব্যাপারে দায়বদ্ধ। তিনি সারা বছর ধরে মানুষের সঙ্গে থেকে কাজ করেন এবং সর্বোপরি এখানে আমাদের সুবীর মুখার্জি আছে, যে সাংসদের সঙ্গে থেকে ওতপ্রোতভাবে চণ্ডীতলা বিধানসভায় বিভিন্নভাবে তার উন্নয়নটাকে পৌঁছে দেয়। তা এটা আমাদের একটা টিম ওয়ার্ক বলতে পারেন এবং সেই টিম ওয়ার্কের ফলে আজকে মানুষ আরও বেশি করে সমর্থন করেছে, আশীর্বাদ দোয়া করেছে। আমরা কৃতজ্ঞ মামাটি মানুষের কাছে।
আমি লক্ষণদের কাছে যাব। দাদা, আপনাদের প্রত্যেকটা নেতা যেভাবে ইডি সিবিআই এর হাতে ধরা পড়েছে, তারপরেও আপনাদের এই রেজাল্ট কি বলবেন?
আমাদের রেজাল্ট, আমাদের বিধানসভায় এই যে কর্ণধার, এই যে সুবীর মুখার্জি মহাশয়, এনার নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল, আমাদের এখানে প্রকাশদা আছে, আমাদের সুরজিৎ মণ্ডল আছে, আমাদের মনোদা আছে, অনাথ আছে, এই যে টিম যে কাজ করেছে, মানুষ উদ্বুদ্ধ হয়ে, এবং দিদিমণির যে প্রকল্পগুলো যে সুব্যবস্থা করা আছে, প্রত্যেককে আমরা যেরকমভাবে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, তার সুফলই এই আজকের এই আনন্দ, যে জয় উল্লাস হচ্ছে আমাদের।
এর বিভিন্ন জায়গাতে আবার দেখা গেছে কিছু কিছু জায়গায় বিজেপির ভালো সংখ্যক ভোট আছে, তো সেই জায়গাগুলো কি আপনারা পর্যালোচনা বসবেন?
না, ব্যাপারটা হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু আমাদের যে ভোট মোটামুটি কাছাকাছি আছে, তবে আমরা আরও বেটার পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকে যে বিজয় মিছিলটা হচ্ছে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগেই হচ্ছে, তো আমাদের নেতৃত্বস্থানীয় সকলেই উপস্থিত আছেন। কল্যাণবাবু অলরেডি এদিক দিয়ে গেছেন, আমাদের শুভেচ্ছা জানিয়ে গেছে, নিজের জয়ের জন্য আমাদের শুভেচ্ছা। তো দিদিমণি যেভাবে আমাদের পঞ্চায়েতগুলোকে যে প্রকল্পগুলো দিচ্ছে মানুষের জন্য, আর আগামী দিন আমরা আরও চেষ্টা করব যে কেন আমরা আরও ভোটে কেন লিড দিতে পারলাম না, আরও চেষ্টা করব মানুষের পরিষেবা দিয়ে আগামী বিধানসভায় আমরা বিপুল আরও এই মাত্রা বাড়াবো, এটাই আমাদের লক্ষ্য আছে।